রংপুরের রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী সমন্বয়ক আবু সাইদ কোটা আন্দোলনের সময় পুলিশের গুলিতে নিহত হন। এরপর থেকে সারা দেশব্যাপী আন্দোলনের মাত্রা আরো বৃদ্ধি পায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়েই সেই গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি রাস্তার পাশে ফসলি জমিতে আবু সাইদের প্রতিকৃতি দেখা যাচ্ছে। এই স্থানটি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের ট্যাংরা গ্রামে অবস্থিত। মৃত আব্বাস উদ্দিনের ছেলে কৃষক মাইনুদ্দিন আট কাঠা জমির উপর শহীদ আবু সাইদকে ভালোবেসে ধান খেতে আবু সাইদের প্রতিকৃতি এঁকেছেন। কৃষক মাইনুদ্দিন আমাদের জানান, আমি তো এই যুদ্ধে যোগদান করতে পারি নাই, কারণ আমার অনেক বয়স হয়ে গেছে। একজন কলেজ পড়ুয়া ছাত্র পুলিশের গুলিতে নিজের নিবেদিত প্রাণটি দিয়ে দিয়েছেন দেশের জন্য, দেশের মানুষের জন্য। তাই কৃষক মাইনুদ্দিন আবু সাইদের এই বীরত্বকে ভালোবেসে আবু সাইদের প্রতি শ্রদ্ধা রেখে ওনাকে স্মরণ রাখতেই এই উদ্যোগ নিয়েছেন এবং দেশবাসীর উদ্দেশ্যে বলেছেন, সকলেই যেন রাস্তার পাশে শহীদ আবু সাইদের এই প্রতিকৃতি দেখে যান। উনি আরো বলেছেন, আমি আন্দোলনে যেতে পারিনি, তবে আবু সাইদের এই প্রতিকৃতি আঁকার মাধ্যমে উনি মনে করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে উনিও অংশগ্রহণ করেছেন। তো দর্শক, আপনি যদি এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আপনি একবারের জন্য এখানে এসে আবু সাইদের এই প্রতিকৃতি দেখে যাবেন। দর্শক, কৃষক মাইনুদ্দিনের এই উদ্যোগ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন।